প্রিয় ভাইরা চৌরাশিটি মামলার আসামি আমি ষোলো বছরে নিজের কথা নাই বললাম আমার মা যিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিলেন যিনি বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন যিনি কোনদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে যে নির্মম মাগে চট্টগ্রাম সার্কিট হাউজে এক শ্রী উচ্ছৃঙ্খল সেনাবাহিনীর দস্যুরা নির্মম মাগে হত্যা করলেন সেদিন বাংলাদেশের মানুষ বেগম জিয়াকে সেই পরিবারের বাসা থেকে টেনে এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব দিয়েছিলেন যে ভাইরা সেই খালেদা জিয়া রাজপথে থেকেছেন আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষের প্রিয় হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের অতন্ত্র মহরি হিসাবে আখ্যায়িত হয়েছেন মানুষ উপাধি দিয়েছে দেশ এই চারি শেখ হাসিনা সরকার ব্যক্তিগত হবে একটি অসত্য মামলায় বেগম কারাগারে নিল ছয়টি বছর কোর্ট সাজাতে পাঁচ বছর উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া যার স্বামী সেদিন মেচর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ হাল ধরেছেন বিএনপির হাল ধরেছেন সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্য ভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই সেই শেখ হাসিনাওয়াদের আজকে এই আজকে এই কথা বলে এই বেনার কথা বলে পর মৃত্যুর পর আপনি চিকা দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান গুপ্তার মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায়ত আমি লোভ মানো আমি শেখ মুজিবের কন্যা আমি স্বাধীনতার করতে পারবে আল্লাহর কি আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর কোথায় শেখ হাসিনা বাংলাদেশে আপনি রায আপনার আগে পিছে হাজারো গাড়ি আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন